একদম উচিত শিক্ষা দিছে। আমি মনে করি এই শিক্ষাটা সামনের দিনেও কঠিনভাবে দেওয়া দরকার। আরে আমরা ভাই একই গোষ্ঠী, একই ধর্ম, একই বর্ণ হইয়া কি লাভ হবে বলেন? যখন আপনার বিপদে, আমার বিপদে আপনি মনে করলেন যে ডুগডুগি বাজাবেন, আপনি আমার যারা শত্রু তাদের সাথে হাত মিলাবেন, তাদেরকে যখন আমার কোনো মিত্র সাইজ করতে যাবে, আপনি ভাই মাঝখানে সেখানে বাম হাত ঢুকাবেন, তো আপনার সাথে এই ভালোবাসা দিয়া আমার কোন কাজে লাগবে? কথা বলছি মিশরের কথা। আপনার মিশরের ইতিহাস সবাই জানেন, একটা প্রাচীন ইতিহাস সমৃদ্ধ নগরী মিশর। ফারাও থেকে শুরু করে এখানে বড় বড় যারা কি বলা হয় যে ধরেন মানুষের কাছে অপছন্দের একটা জাতি গোষ্ঠী হিসেবে যারা বিভিন্ন সময় আবির্ভূত হয়েছিল। দর্শক, সেই ধারাবাহিকতাটা অনেকটা বজায় রেখেছে আজকের দিনেও রাষ্ট্রক্ষমতায় থাকা মিশরের সরকারগুলো। পশ্চিমাদের সাথে হাত মিলাইয়া মনে করছিল যে নিজেদের অর্থনীতিকে একটু চাঙ্গা করবে, কিন্তু সেইখানেই বাম হাত ঢুকাইছে আমাদের বীররা, অনেকটা লেটকাই দিছে এদের অর্থনীতির যে মেরুদণ্ডটা, সুয়েজ খাল। নিশ্চয়ই আপনাদের জানা আছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আগ্রাসন এবং গণহত্যার জবাবে লোহিত সাগরে ইসরায়েল এবং তাদের মিত্র দেশগুলোর বাণিজ্যিক জাহাজগুলোতে ব্যাপক পরিমাণ হামলা চালিয়ে যাচ্ছে আপনার ইয়েমেনের বীররা। আর এই হামলা গত টানা 6 মাস, আর আজকে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে, টানা 6 মাসের অব্যাহত হামলার কারণে জলপথ, এই যে সুয়েজ খালের যে জলপথ, সেটা পাল্টাচ্ছে বড় বড় শিপিং কোম্পানিগুলো, মানে জাহাজগুলো এই পথটাকে ব্যবহার করা বন্ধ করে বিকল্প পথের দিকে কিন্তু ঢুকেছে, যার ফলে বড় ধরনের প্রভাব পড়েছে মিশরের সুয়েজ খালের আয়ের উপর। গত বছরের তুলনায় খাল থেকে আয় প্রায় অর্ধেকেরই নিচে নেমে এসেছে। মিশরের পরিকল্পনা মন্ত্রী হালা এল সাইদ তিনি বলছেন, লোহিত সাগরে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে সুয়েজ খালের আয় 50%-এর নিচে নেমে গেছে। সৌদি আরবের রাজধানী রিয়াদে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে এক বক্তব্যে তিনি এই তথ্য দিয়েছেন। তিনি বলছেন যে আপনার গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগরে এবং এইডেন উপসাগরে ইসরায়েল এবং পশ্চিমা বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালাচ্ছে ফিলিদের প্রতি অনুভূতিশীল ইরানের বিশ্বস্ত অলিগার্কস আপনার ইয়েমেনের, কি বলা যায়, আমাদের বীররা। গোষ্ঠীটি বলছে যে আপনার এই ঘটনা, মানে এই চলমান অভিযান ততক্ষণ শেষ হবে না যতক্ষণ পর্যন্ত আমাদের ওই অঞ্চল থেকে এরা সরে না যায়। আর বলা হচ্ছে যে গত 6 মাস ধরে লোহিত সাগরে এই ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে সুয়েজ খাল দিয়ে পণ্যবাহী জাহাজ চলাচল ব্যাপকভাবে কমে অন্যদিকে মুভমেন্ট করেছে। আপনার লোহিত সাগরে চলাচলকারী জাহাজগুলোতে ইয়েমেনের হামলার পর আপনার জাহাজ সংস্থাগুলো এই রুট ছেড়ে অন্য রুটে যাওয়ার ফলে মিশরের যে আয়টা এই খালটা থেকে আসতো সেটাতে ব্যাপক একটা ধস পড়েছে।
2023 সালের জানুয়ারিতে সুয়েজ খাল থেকে আয় হয়েছিল 80 কোটি 40 লক্ষ ডলার মিশরের। 2024-এর জানুয়ারিতে সেই আয় এসা চলে গেছে 40 কোটি ডলারেরও নিচে। এবং কি এই ধারা অব্যাহত থাকলে আগামী বছর আসার আগে এই আয় চলে আসবে 20 কোটিরও নিচে। তার মানে মিশর যে বেশি খাইতে গেছিল পশ্চিমাদের সাথে হাত মিলাইয়া ইসরায়েলকে প্রটেস্ট করার জন্য, আপনি দেখেন ইরানকেও প্রতিহত করার জন্য মিশর কিন্তু তলে তলে অনেক ভূমিকা নিছে। রাশিয়া যখন পশ্চিমাদেরকে সাইজ করে ফেলছিল, তখন এই ইসরায়েল, ইইউ, আমেরিকা তারা একসাথে বৈশা মিশরকে একটা দাবার গুটি হিসেবে ব্যবহার করা ইসরায়েলের তেলটা মিশরের মধ্য দিয়া ইইউতে নেওয়ার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছে। তো রাশিয়ার সাথে কিন্তু মিশরের প্রকৃতপক্ষে আন্তরিকতা ভালো না। মানে ইসরায়েলের অর্থনীতিকে চাঙ্গা রাখতে, ইসরায়েলকে সেফটি দিতে যত ধরনের অ্যাক্টিভিটিস আছে এটা কিন্তু মিশর করছে। আর সেই জায়গাতে এবার মিশরের অর্থনীতি বা মেরুদণ্ডকে গড়িয়ে দিয়েছে আমাদের বীররা। এভাবেই কিন্তু করা উচিত, খেলাটা এভাবে জমানো উচিত। তোমরা যারা ভাবতেছো যে আমাদের ইউনিটি ছাইরা বের হইয়া অনেক কিছু করবা, তো কইরা দেখাও, খেলা হবে।